gautam gambhir যেখানে যায় বাওয়াল করে। এখন লাস্ট ম্যাচটা খেলতে ইংল্যান্ডে ভারতীয় দল যখন লন্ডনে গেছে ওভালে, সেখানে গিয়েও কিউরেটরের সাথে ঝামেলা করছে। কিউরেটর তাকে বলেছে যে এই জায়গাটা আপনারা যেতে পারবেন না, পিচের আশপাশে ঘুরতে পারবেন না। gautam gambhir বলেছে যাকে গিয়ে পারেন রিপোর্ট করুন, আমরা স্পাইক পরেও আসিনি, নর্মাল রবারের জুতো পরে এসেছি। মানলাম যুক্তি আছে কথায়, কিন্তু সেটা নিয়েও বিতর্ক, সেটা নিয়েও controversy, সেটাও ভাইরাল। তার বলার ধরনটা এমনই যে মানে কি বলবো, যেখানে যায় সেখানেই বাওয়াল। দেখুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। ইনি হচ্ছেন gautam gambhir. কম বেশি নাকি সবাই চেনেন যে বর্তমান ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ। কোনো একটা সময় তিনি ভারতীয় দলের হয়ে ওপেনিং করতেন, সচিনের সাথে করেছেন, সেহবাগের সাথে করেছেন, যথেষ্ট ভালো ব্যাট করতেন, লেফট হ্যান্ডার ছিলেন। 2011 সালের ফাইনাল ম্যাচটা মানছি 97 রান করে সেদিন একটা শক্ত মজবুত জায়গায় নিয়ে গেছিলেন gautam gambhir, কিন্তু সেটাকে ভাঙিয়ে তিনি বোধহয় সারা জীবন বকেই যাবেন। যেখানেই যান দেশাত্মবোধক জ্ঞান দেন। কখনো এই বিসিসিআই বা বর্তমানে যিনি আইসিসির যে চেয়ারম্যান আছেন, অর্থাৎ অমিত শাহের ছেলে, কি আর বলবো, ওই লোকটার সম্বন্ধে অনেক রকম কথা বলেছিল, কিন্তু তারপরে দেখলাম তার সুপারিশেই বা তার রিকোয়েস্টে তিনি ভারতীয় দলের কোচ হলেন। কেন হলেন জানেন? কেকেআরকে জিতিয়েছিলেন বলে, অ্যাজ এ মেন্টার। আজকে আমার কোথাও বলতে দ্বিধা নেই, মনে মনে ভাবছি 2024-এ যদি কেকেআর ফাইনালটা যদি হেরে যেত না, ভালোই হতো, তাহলে অন্তত গৌতম গম্ভীরকে বিসিসিআই কোচ করতো না। আর যদি কোচ না করতো তাহলে এইভাবে একটা সাজানো গোছানো বাগানকে নষ্ট করে দিতেন না, যেটা রবি শাস্ত্রীও বলেছেন যে তিনি ফোর্সফুলি রোহিত শর্মা, বিরাট কোহলিকে দল থেকে বের করলেন, রিটায়ারমেন্ট করালেন, অশ্বিনকে করালেন, আর আজকে এমন একটা নতুন টিম বানিয়ে লেজে গোবরে অবস্থা, যেতে যেতে ম্যাচগুলো হেরে যাচ্ছে। অস্ট্রেলিয়া গিয়ে হারলো, ঘরের মাঠে নিউজিল্যান্ড, তারপরে তো হেরেই চলেছে। এই ইংল্যান্ডে গিয়েও কী হবে আমি জানি না, কিন্তু বিতর্ক এই গৌতম গম্ভীরের পেছন ছাড়ে না। যেখানেই যান বিতর্ককে সঙ্গে নিয়ে যান, অথবা বিতর্ক যেন তার সাথে সবসময় ঘুরে বেড়াচ্ছে। এবারে শেষমেশ একটা কিউরেটার তার সাথেও লেগে পড়েছে। সর্বক্ষণ যেন একটা অ্যাটিটিউড, সর্বক্ষণ যেন তেতে পড়ে রয়েছে, মানে বলে না খিট খাওয়া লোক, অল টাইম যেন খিট খেয়ে রয়েছে। সকালে বোধহয় পটিও ঠিক মতো হয় কিনা কে জানে। কিউরেটার বলেছে যে এটা একটা ঘেরা জায়গা, তো সেখানে আপনি যেতে পারবেন না। মানছি কিউরেটারেরও দোষ আছে, একটা ইন্টারন্যাশনাল দল সেখানে যখন যাচ্ছে সে তো আর স্পাইক পরে যায়নি পিচের সামনে, জলের বোতল ফোতল রাখা যাবে না, এই আপনি যেতে পারবেন না, যেন প্রহিবিটেড, এই জায়গায় মানে কাউকে ঢোকাই যাবে না, এরকম সব কথাবার্তা বলেছে। ব্যাস gautam gambhir গেছে খেপে, আঙুল তুলে তুলে এমন কথা বলতে শুরু করেছে, যাকে গিয়ে পারো রিপোর্ট করো। এসব করতে গিয়ে ভিডিওটা চারদিকে ভাইরাল হয়ে গেছে। ব্যাপার হয়ে গেছে এখন এরকম, Gautam Gambhir versus curator on oval, মানে একটা মাঠের কিউরেটরের সাথে বাওয়াল করছে। এরকম হচ্ছে ভারতীয় দলের কোচ। আজ অব্দি কখনো শুনেছেন এরকম ভাবে কিছু ঘটনা ঘটেছে? সেটাকে ম্যানেজ করো, সেভাবে করো। অল টাইম এমন তার বডি ল্যাঙ্গুয়েজ, এমন তার কথাবার্তার ধরন ধারণ থাকে, উল্টো দিকে মানুষ যেন আরো খেপে যায়। এই জন্যই বিরাট কোহলির সাথে তার হামেশা লেগে পড়তো। বিরাট কোহলি কিন্তু এতটা বোধহয় খাড়খোয়া লোক নয়, সবসময় যেন খিটখে রয়েছে। ভাই বয়স তো বাড়ছে, ভারতীয় দলের কোচ, পদের সম্মান করতে শেখো। আর তার একচ্ছত্র ব্যাপার স্যাপার, তার কথাই শেষ কথা এবং তার যে সমস্ত রুলস রেগুলেশন এইসব মানতে গিয়ে বিসিসিআই তো পুরো ফুল ফ্রি হ্যান্ড করে দিয়েছে, যাদের পুরো দলটা গেছে ভেঙে, পুরো দলটা গেছে পুরো নষ্ট হয়ে। এই মুহূর্তে ভগবান জানে, ভবিষ্যৎ জানে যে কি হবে ভারতীয় দলের।